রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরু মান ইয়াদখুলুল জান্নাতা রাজুলুন ইয়ামশি আলা সিরাত। সর্বশেষ ব্যক্তি যিনি জাহান্নাম থেকে জান্নাতের ভিতরে যাবেন, আখিরু মান ইয়াদখুলুল জান্নাতা রাজুলুন ইয়ামশি আলা সিরাত, ওই ব্যক্তির অবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেছেন। রাজুলুন, একজন মানুষ, ইয়ামশি আলা সিরাত, সে পুলসিরাতের ফুলের উপরে হাঁটবে। ফাহুয়া ইয়ামশি মারওয়াতান ওয়া ইয়াকবু মারওয়াতান ওয়া তাসফাহু আন-নারু মাররা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির অবস্থা এরকম হবে, ওই ব্যক্তি পুলসিরাতের ফুলের উপরে হাঁটবে একবারে খুব ধীর গতিতে। পুলসিরাতের ফুল আল্লাহ তাআলা কায়েম করবেন, এটার অবস্থা এরকম হবে, কিছু কিছু মানুষ বিদ্যুতের গতিতে সেই পুলসিরাতের ফুল পার হয়ে চলে যাবে। আ বন্ধু, কিছু কিছু মানুষ পুলসিরাতের ফুল বিদ্যুতের গতিতে পার হয়ে চলে যাবে। আর কিছু কিছু মানুষ বন্ধুরে, আমাদের দেশে মানুষ হাঁটলে যেমন হাঁটিয়া যায় এমন ভাবে যাবে, কিছু কিছু মানুষ ঘোড়ার উপর সওয়ার হয়ে গেলে যেমন যায় এরকম যাবে, কিছু কিছু মানুষ উটের উপর সওয়ার হয়ে গেলে যেমন যায় এরকম যাবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজ নিজ আমল অনুযায়ী প্রত্যেকেই পুলসিরাতের ফুলের উপর হাঁটাইবেন। যদি আমল ভালো হয় তাহলে আপনার পুলসিরাতের ফুলের উপর দিয়ে সহজে পার হয়ে যাইতে পারবেন। তো নবীজি বলছেন, আখিরু মা ইয়াদখুলুল জান্নাতা রাজুলুন ইয়ামশি আলা সিরাত ফাহুয়া ইয়ামশি মাররাতান ওয়া ইয়াকবু মাররাতান ওয়া তাসফাহু আন-নারু মাররাতান। ওই ব্যক্তি মাঝে মাঝে হাঁটবে, আবার কখনো হুসট খেয়ে পড়ে যাবে, আবার কখনো জাহান্নামের আগুন তাকে দাওয়া করবে। পুলসিরাতের ফুল, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আল্লাহ বলেন, এই পুলসিরাতের ফুল জাহান্নামের উপর দিয়ে স্থাপন করা হয়েছে, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন ইহার উপর উঠাইবেন। আপনি উঠবেন, আমিও উঠবো। বন্ধুরে, আমল যদি ভালো হয় আপনি ওইটা পার হইতে পারবেন, আমল যদি ভালো না হয় পা কাটিয়া ওই জায়গায় পড়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরু মা ইয়াদখুলুল জান্নাতা রাজুলুন ইয়ামশি আলা সিরাত ফাহুয়া ইয়ামশি মাররাতান ওয়া ইয়াকু মাররাতান ওয়া তাসবাহু আন-নারু মাররাতান। সর্বশেষ ব্যক্তি যাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে জান্নাতে পাঠাইবেন, ওই ব্যক্তির অবস্থা হলো খুব ধীর গতিতে আস্তে আস্তে পুলসিরাতের ফুল পার হবে, অতঃপর মাঝে মাঝে হাঁটবে, কখনো হোঁচট খেয়ে ফিরে যা পড়ে যাবে, কখনো বন্ধুরে ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন দেওয়া করবি। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইযা জাওয়াযাহা ইলতাফাতা ইলাইহা। ওই ব্যক্তি যখন পুলসিরাতের ফুল পার হয়ে ওই পারে চলে যাবে, অনেক দিন সময় লাগাইয়া, অনেক সময় লাগে, ওই ব্যক্তি যখন পুলসিরাতের ফুল পার হয়ে ওই পারে চলে যাবে, ইলতাফাতা ইলাইহা, তখন ওই ব্যক্তি পিছনের দিকে ফিরে তাকাবে।
পিছনের দিকে ফিরে তাকাবে, আহ কি পার হইলাম, কত কষ্ট করলাম, নিচে জাহান্নামের আগুন দাউ ধাউ করে জ্বলতেছে, আর আমি এই পুলসিরাতের পুল পার হয়ে চলে আসছি। ইলতাফাতা ইলাইহা ওয়া ক্বালা তাবারাকাল্লাযী নাজ্জানি মিনকা, এবং সে বলবে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যে আল্লাহ তোমার ভয়াবহতা থেকে আমাকে মুক্তি দিয়েছে। সুবহানাল্লাহ বললেন না? সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, বরকতময় তিনি যিনি আমাকে তোমার এই ভয়াবহতা থেকে মুক্তি দিয়েছেন। এরপরে বলবে লাকাদ আতানি আল্লাহু মা আতাহু আহাদাম মিনাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন নিয়ামত দান করেছেন আউয়ালিন থেকে আখিরিন পর্যন্ত এত বড় নিয়ামত তিনি কাউকে দান করেন নাই। জান্নাতের কোনো কিছুই এখনো সে পায় নাই, সে বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত বড় নিয়ামত দান করছেন, এত বড় নিয়ামত আউয়ালিন থেকে আখিরিন, মানে মানুষের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এত বড় নিয়ামত কাউকে আল্লাহ দেন নাই। সে কি পাইছে বলেন তো? অর্থাৎ জাহান্নাম থেকে বেঁচে গেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, পুলসিরাতের ফুল পার হওয়ার পরে ওই পারে যাইয়া কিছুক্ষণ অবস্থান করবে। ফাতুরফাউ লাহু শাজারাতুন, একটা গাছ দেখতে পাবে, অনেক দূরে একটা গাছ ঝিলমিল করতে থাকবে, গাছের মধ্যে ফলমূল আছে, গাছ থেকে সুঘ্রাণ বের হয়ে আইতেছে। আ বন্ধু, ওই ব্যক্তি বলবে, মাবুদ আ রব্বি আদনিনি মিন হাদিহি শাজারা, প্রভু গো তুমি দয়া করে আমাকে ওই গাছ পর্যন্ত পৌঁছায় দাও। এখানে রোদের মধ্যে বসা আছি মালিক, ওই জায়গায় ভালো লাগে না, পুলসিরাতের ফুল যেহেতু তুমি আমাকে পার করে দিয়েছো গো মালিক, তুমি দয়া করে মায়া করে আমাকে তুমি অনুগ্রহ করে ওই গাছ পর্যন্ত পৌঁছায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লি ইন আতাইতুকাহা সাআলতানি গায়রাহা, ওই মানুষ যদি তোমাকে আমি ওই গাছ পর্যন্ত পৌঁছায় দেই, তোমরা মানুষ লুবি, তাহলে তুমি অন্য একটা কোনো কিছু আমার কাছে দাবি করতে পারো, ভিন্ন কিছু চাইবা। আগে তো তোমাকে আমি পুলসিরাতের ফুল পার করে দিলাম, এখন যদি আমি তোমাকে ওই গাছ পর্যন্ত পৌঁছায় দেই, অন্য কিছু তুমি চাইবা। ওই ব্যক্তি বলতেছে, মাবুদ তোমার ইজ্জতের কসম, আর কোনো কিছুই তোমার কাছে চাইতাম না, শুধু তুমি আমাকে গাছটা পার করে দাও। ও মালিক, তুমি আমাকে গাছ পর্যন্ত পৌঁছা দাও, তোমার কাছে আর কোনো কিছুই চাবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লি ইন আতাইতুকাহা সাআলতানি গায়রাহা, প্রভু গো তুমি আমাকে এই গাছ পর্যন্ত পৌঁছা দাও। আল্লাহ বলেন, বান্দারে গাছ পর্যন্ত পৌঁছায় দিলে তুমি অন্য কিছু চাইবা। ও বন্ধু, সে ওয়াদা করবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি আর কোনো কিছুই তোমার কাছে চাইতাম না, তোমার কাছে আমি আর কোনো কিছুই চাবো না। কথা শুনতেছেন, বুঝতেছেন আপনারা? আর কিছুই দরকার নাই, খালি ওই গাছ পর্যন্ত গেলেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই গাছ পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। যখন সে ওই গাছ পর্যন্ত যাবে, যাওয়ার পরে কিছুক্ষণ অবস্থান করবে, কিছুক্ষণ অবস্থান করার পরে উখরা হিয়া আহসানু মিনাল উলা। আল্লাহু আকবার। ও বন্ধু, দীর্ঘক্ষণ একা একা ওই গাছের নিচে বসার পরে তার চোখের সামনে আরেকটা গাছ ভেসে উঠবে। আরেকটা গাছ যখন ভেসে উঠবে তখন সে বলবে, প্রভু গো, আদনিনি মিন হাদিহি শাজারা ওয়ালা আস্তাযিল্লা বিযিল্লিহা ওয়া আশরাবা মিন মাইহা। ও প্রভু গো, তুমি দয়া করে আমাকে এই গাছ পর্যন্ত পৌঁছায় দাও। ও প্রভু, আমি ওই গাছের কাছে যাব, ছায়া গ্রহণ করব, ফল খাবো, পানি পান করব। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, ও বান্দা, তুমি না একটু আগে আমার কাছে ওয়াদা করেছো, আমার কাছে আর কোনো কিছুই চাবা না, আমার কাছে আর কোনো কিছুই চাবা না। ওই ব্যক্তি বলল, আল্লাহ, আগের ওয়াদার কথা ভুলে গেছি, এই গাছ পর্যন্ত পৌঁছায় দাও, আর তোমার কাছে আর কোনো কিছুই চাবো না। এক নম্বর আল্লাহ তাকে পুলসিরাতের পুল পার করছেন। দুই নম্বর তাকে একটা গাছের ছায়ায় আশ্রয় দিয়েছেন। এখন সে আর একটা গাছ দেখছে, আগের গাছের তুলনায় যে গাছের নিচে সে বসা আছে এই গাছের তুলনায় এই গাছটা আরো অনেক সুন্দর। ওই ব্যক্তি বলবে, মালিক, আদনিনি মিন হাদিহি শাজারা, আমাকে এই গাছ পর্যন্ত পৌঁছে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, লাআল্লি ইন আতাইতুকাহা সাআলতানি গায়রাহা, যদি আমি তোমাকে সেই গাছ পর্যন্ত পৌঁছা দেই তাহলে তুমি ভিন্ন কিছু দাবি করতে পারো। সে আল্লাহর কাছে, এদিকে তাকান, সে আল্লাহর কাছে বলে, মালিক, ওয়াদা করলাম, কানে ধরলাম, মালিক গো, এই গাছ পর্যন্ত গেলে আর তোমার কাছে কোনো কিছু আমি চাইতাম না। ওগো মালিক, এই গাছ পর্যন্ত পৌঁছা দাও, যে গাছের নিচে আসি এই গাছের চাইতে এই গাছটা অনেক সুন্দর দেখা যায়, আমার গাছ পর্যন্ত পৌঁছা দাও। আল্লাহ তোমার ইজ্জতের কসম, এই গাছ পর্যন্ত গেলে আর তোমার কাছে কোনো কিছুই প্রার্থনা করব না। আপনারা বলেন তো স্থির থাকতে পারবে? হ্যাঁ বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই গাছ পর্যন্ত পৌঁছে দিবেন। দ্বিতীয় গাছ, ওখানে যাবে, ছায়া গ্রহণ করবে, ওখানে যাবে, সে গাছের ফল গ্রহণ করবে, ওখানে যাবে, দীর্ঘক্ষণ বিশ্রাম করবে। ফাতুরফাউ লাহু শাজারাতুন ইনদা বাবিল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, এবার ওই ব্যক্তি জান্নাতের দরজার কাছে একটা গাছ দেখতে পাবে। ফাতুরফাউ লাহু শাজারাতুন, তার চোখের সামনে একটা গাছ ভেসে উঠবে, ইনদা বাবিল জান্নাহ, জান্নাতের গেটের সামনে। এই গাছটা থেকে সুঘ্রাণ বের হইতেছে, তার ফলগুলো দেখা যায়, রং বেরঙের ফল, অনেক চমৎকার সুন্দর। হিয়া আহসানু মিনাল উলায়াইন, এই গাছটা আগের দুই গাছের চাইতে অনেক অনেক গুণ সুন্দর। এই গাছ আগের দুই গাছের চাইতে অনেক অনেক গুণ সুন্দর। আল্লাহকে ডাকে, ইয়া রব আদনিনি মিন হাদিহি শাজারা, প্রভু গো, এই গাছের নিচে পৌঁছায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধমক দিবেন, বনি আদম, পর পর তুমি আমার কাছে দুইটি গাছ পরিবর্তন করেছো, এখন আবার আরেকটা গাছের কথা বলতেছো। আল্লাহর বান্দা কয়, আল্লাহ যদি এই গাছ পর্যন্ত পৌঁছা দাও, তোমার ইজ্জতের কসম আর কোনোদিন কোনো কিছুই তোমার কাছে চাবো না। আল্লাহ আমাকে তুমি এই গাছ পর্যন্ত পৌঁছায় দাও, আমি তোমার কাছে আর কোনো কিছুই চাবো না। এই গাছটা কোন জায়গায় বলেন তো? কথা বলেন। জান্নাতের গেটের সামনে, জান্নাতের গেটের সামনে। ফাতুরফাউ লাহু শাজারাতুন ইনদা বাবিল জান্নাহ। এবার যে গাছটা দেখবে, এই গাছটা হইলো জান্নাতের গেটের সামনে। বলবে, রব্বি আদনিনি মিন হাদিহি শাজারা, প্রভু গো আমাকে তুমি দয়া করে মায়া করে এই গাছের ছায়া পর্যন্ত পৌঁছে দাও। আল্লাহ বলেন, লাআল্লি ইন আতাইতুকা সাআলতানি গায়রাহা, যদি তোমাকে আমি এই গাছের ছায়া পর্যন্ত পৌঁছে দেই তাহলে তুমি ভিন্ন কিছু আমার কাছে দাবি করে বসবে। এই ব্যক্তি বলবে, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আল্লাহ এই গাছ পর্যন্ত পৌঁছে দিলে আমি তোমার কাছে আর কোনো কিছুই চাবো না। আল্লাহ বলেন, ভালো করে শুনো, ভালো করে বুঝো, চাইবা না তখন না, আল্লাহ তোমার কাছে আর কোনো কিছুই চাইতাম না। বলতেছে, আল্লাহ তোমার কাছে আর কোনো কিছুই চাইতাম না। আগে ছিল দূরে, এখন চলে আসে বাড়ির কাছে। সঠিক না বেঠিক কথা বলেন? চাবে কি চাবে না কথা বলেন তো? বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই গাছের কাছে পৌঁছে দিবেন। যখন ওই গাছের কাছে পৌঁছে দিবেন, হাদিসের মধ্যে আছে, ওই ব্যক্তিকে যখন জান্নাতের এই গাছের কাছে পৌঁছে দেওয়া হবে, সামিয়া আসওয়াতা আহলিল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতবাসীদের চমৎকার সুন্দর আওয়াজ তার কানে ভেসে উঠবে। জান্নাতের মেয়েরা সত্তর জন একত্রিত হয়ে গান গাবে। নাহানুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহানুন নাইমাতু ফালা নাফসু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহু আকবার বলেন। ও বন্ধুরা আমার, জান্নাতের ভিতরে নারীরা চমৎকার সুন্দর কণ্ঠে যখন গান গাবে, ওই ব্যক্তির কানের মধ্যে জান্নাতি নারীদের আওয়াজ বেশি উঠবে। বেশি উঠার কারণে জান্নাতের সুঘ্রাণ তার নাকে লাগবে। এবার সে আল্লাহকে ডাকে, আল্লাহ আর রব্বি, আল্লাহ কি কও তুমি, আদখিলনিহা, আল্লাহ আমাকে পুলসিরাত থেকে মুক্তি দিয়েছো, এরপরে একটা গাছের ছায়া নিচে আশ্রয় দিয়েছো, আর একটা গাছের ছায়া আশ্রয় দিয়েছো, আল্লাহ এবার জান্নাতের গেট পর্যন্ত আসার সুযোগ করে দিয়েছো, আল্লাহ বাহিরে বসায় রাখছো কেন? আদখিলনিহা, প্রভু গো তুমি দয়া করে আমাকে ওই গাছের ছায়া পর্যন্ত, ওই গাছ ওই বিল্ডিং পর্যন্ত পৌঁছায় দাও। আ মালিক আদখিলনিহা, ও প্রভু গো তুমি আমাকে ভিতরে ঢুকায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, বান্দারে আয় বান্দা, মা মিনকা, তোমাকে কোন জিনিস থামাবে, তোমার আশা কোন জায়গায় যায় শেষ হবে? বারবার চাইতেছো, বারবার চাইতেছো। মা ইয়াসরিনি মিনকা, বান্দারে তোমার কামনা বাসনা কোন জায়গায় যায় শেষ হবে, তোমার এই আশাগুলো কোথায় যায় শেষ হবে? বান্দা বলে, আল্লাহ এই অলের ভিতরে ঢুকতে পারলে আর কোনো কিছুই তোমার কাছে চাইতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ গো, যদি আমি ওই পর্যন্ত পৌঁছতে পারি, অর্থাৎ জান্নাতের ভিতরে ঢুকতে পারি, ওগো মালিক আর কোনো কিছুই আমার দরকার নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, জান্নাতি মানুষের আওয়াজ তার কানে বেশি উঠবে। জান্নাতি মানুষের ওরা যে মেয়েরা গান গাবে, জান্নাতি হুরেরা গান গাবে, গানের আওয়াজ তার নাক কানে বেশি আসবে। ও বন্ধু, জান্নাতের নাজ নিয়ামত সে বাইরে থেকে দেখতে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে তার কাছে জান্নাতের চিত্র তুলে ধরবেন। তখন সে বলবে, আল্লাহ পুলসিরাত থেকে মুক্তি দিয়েছো, তিনটা গাছের ছায়া আশ্রয় দিয়েছো, আল্লাহ আমাকে বাহিরে ফেলে লাভ কি? আদখিলনিহা, ও প্রভু তুমি দয়া করে আমাকে ওই গাছের, আমাকে ওই বলের ভিতরে ঢুকায় দাও, জান্নাতের ভিতরে ঢুকায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইবনে আদম মা ইয়াসরিনি মিনকা, বান্দারে তোমার কামনা বাসনা কোথায় যে শেষ হবি? আর কত চাও তুমি? তুমি এটা চাইলা, ওইটা চাইলা, ওইটা চাইলা, বারবার চাইতে আছো। বনি আদম তোমার ধৈর্য নাই, আর কি চাও? ওই ব্যক্তি বলে, আল্লাহ কিছুই চাই না, শুধুমাত্র ওই জায়গায় ঢুকতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, আয়ুরদিকা আন উতিয়াকা দুনিয়া ওয়া মিসলা মাহা। আচ্ছা তোমাকে একটা কথা বলি, তুমি বারবার চাইতেছো, এটা চাও ওইটা চাও, আচ্ছা এটা তোমাকে একটা কথা বলি, বলো তো, যদি তোমাকে আমি দান করি, আয়ুরদিকা, তুমি কি খুশি আছো? আন উতিয়াকা দুনিয়া ওয়া মিসলা মাহা, দুনিয়াটা যত বড়, দুনিয়াটা যত বড়, দুনিয়ার ভিতরে যত মেল আছে, কলকারখানা আছে, সোনাদানা আছে, আ বন্ধু এই দুনিয়ার ভিতরে কত কিছু আল্লাহ রেখেছেন। এই দুনিয়াটা যত বড়, তোমাকে যদি তত বড় একটা জান্নাত দান করি, ওয়া মিসলাহা মাহা, দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার মতো একটা জান্নাত তোমাকে দান করি, তুমি কি এতে খুশি আছো? ওই ব্যক্তি কয়, আল্লাহ আতাস্তাহজিউ মিন্নি ওয়া আনতা রাব্বুল আলামিন, প্রভু গো তুমি কি আমার সঙ্গে মস্কারি করো? অনেক বড় রব্বুল আলামিন, ইহকাল এবং পরকাল সব কিছুর প্রতিপালক তুমি। ও প্রভু, তোমার মতো একজন মালিক কি করে আমার মতো গরিবের সাথে মস্কারি করতে পারে? আল্লাহ আকবার কইলেন না। বন্ধু, হাদিসের মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিন তার এই কথা শুনিয়া হেসে দিবেন। ওই ব্যক্তি যখন বলবে, আতাস্তাহজিউ মিন্নি, আল্লাহ তুমি কি আমার সঙ্গে ঠাট্টা করো, মস্কারি করো? মস্কারা বুঝেননি?
মানুষে মস্কারি করে অনেক কিছু কয় না, যা তোর সাথে উমুকের সাথে বিবাহ করায় দিব, বলে কি বলে না? আদৌ সম্ভব না। এমন একজন মেয়ে কথা বলে যার সঙ্গে তার বিবাহ বিলকুল সম্ভব না। অনেক সময় বলে যা তোর একটা পাঁচ টাকা পাঁচতলা বিল্ডিং করে দিব, সম্ভব না, পারবে না। ওই ব্যক্তি মনে করছে দুনিয়ার মধ্যে মানুষ যে ঠাট্টা করে মস্কারি করে, হয়তো তাকেও আল্লাহ তাআলা মস্কারি করছেন। আল্লাহ যখন বলছেন আয়ুরদিকা আন উতিয়াকা দুনিয়া ওয়া মিসলা মাহা, তুমি কি এতে খুশি আছো? দুনিয়া এবং দুনিয়া যত বড় তার সাইডে বড় জান্নাতের মালিক বানিয়ে দিব। সে বলে আতাস্তাজিউ মিন্নি, আল্লাহ আপনি আমার সাথে মস্কারি করেন, ওয়া আনতা রব্বুল আলামিন, আপনি তো রব্বুল আলামিন, বিশ্ব জাহানের প্রতিপালক, এত বড় হওয়ার পরেও আমার মতো একজন গরিবের সাথে মস্কারি করেন কেমনে? হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার এই কথা শুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন নিজেই হাসিয়া দিবেন। বন্ধুরা আমার, যে সাহাবী হাদিস riwayat করছেন তিনি বলেছেন, তিনি যখন এই হাদিস riwayat করেছেন তখন তিনি মুসকি মুসকি হেসেছেন। সাহাবীদেরকে বললেন, তোমরা কি আমাকে জিজ্ঞেস করো না আমি কেন হাসলাম গো, কেন হাসলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিস riwayat করলেন, ওই ব্যক্তির কথা শুনিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হেসেছেন এবং তিনি বলেছেন, যখন এই ঘটনা ঘটবে তখন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তিনি হাসিয়া দিবেন। ও বন্ধু, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফায়াকুলু ইন্নী লা আস্তাহজিউ মিনকা, বান্দারে আমি তোমার সঙ্গে ঠাট্টা করি না, মস্কারি করি না, সত্যি সত্যি তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটা যত বড় তার সাথে বড় জান্নাত দান করব। ওয়ালাকিন্নি আলা মা আশাউ কাদির, আমি আল্লাহ যা চাই তাই হইয়া যায়। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়ালাকিন্নি আলা মা আশাউ কাদির, আমি আল্লাহ যা চাই তাই হয়, আমি আল্লাহ যা বলি তাই হবে। আমি আল্লাহ তোমাকে এই দুনিয়ার মতো বড় কেন, এই দুনিয়ার চাইতে একশো গুণ বড় ইচ্ছা করি, আমি আল্লাহ তোমার জন্য দুনিয়ার চাইতে একশো গুণ বড় জান্নাত আমি আল্লাহর কাছে প্রস্তুত আছি। কথা বলেন, এগুলো নেওয়ার জন্য মানুষের ভিতরে আমল লাগবে কি লাগবে না? কথা বলেন। এই জন্য ভাই, মানুষের ঈমান ও আমলকে সুন্দর করার জন্য মাদ্রাসায় পড়ার বিকল্প নাই। আপনি যদি এলেম না থাকে, আপনি নিজের নিজের জিন্দিগি, নিজের জীবন কেমনে গুছাইবেন? যদি এলেম না থাকে আপনি আমল কেমনে করবেন? এই জন্য নিজের আমলকে সুন্দর করার জন্য নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করতে হবে, মাদ্রাসায় পড়াইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু শারফুন ফিদ দুনিয়া ওয়া শারফুন ফিল আখিরাহ। নিজের সন্তানকে মাদ্রাসায় পড়াও, নিজেরা কোরআনে কারীম তেলাওয়াত করো, কেননা ফাইন্নাহু শারফুন ফিদ দুনিয়া ওয়া শারফুন ফিল আখিরাহ। যে ব্যক্তি কোরআন পড়ে তাকে ইহকালেও সম্মানিত করা হয়, পরকালেও তাকে সম্মানিত করা হবে।
আপনারা দেখেন তো, এই দুনিয়ার মধ্যে যারা পড়ালেখা করছে, এই দুনিয়ার মধ্যে যারা পড়ালেখা করছে, মাদ্রাসায় পড়ছে, এদের সম্মান আছে না নাই? কথা বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু শারফুন ফিদ দুনিয়া ওয়া শারফুন ফিল আখিরাহ। তোমরা কোরআনকে আঁকড়িয়ে ধরো, এই কোরআন মানুষকে ইহকালেও সম্মানিত করে, এই কোরআন মানুষকে পরকালেও সম্মানিত করে। যদি কোনো ব্যক্তি কোরআনকে আঁকড়িয়ে ধরে, তার ইজ্জত, সম্মান, খাওয়া দাওয়া কোনো কিছুর অভাব পড়ে না। সঠিক না বেঠিক কথা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি, যে ব্যক্তি কোরআনে কারীম তেলাওয়াত করে এবং কোরআনে কারীম পড়ে, এই অনুযায়ী আমল করে, কোরআনের হাফেজ হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন তার পিতা মাতাকে হাসরের ময়দানে স্বর্ণের মুকুট, নূরের মুকুট পরায়া দিবেন। নূরের মুকুট পরাইবেন। দাউহু আহসানু মিন দাউইস শামসি, আমরা যে সূর্য উঠে আকাশের ভিতরে দেখি না, সূর্য ওঠে সকালবেলা সূর্যের দিকে তাকানো যায় না। আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি তার সন্তানকে মাদ্রাসায় পড়াইলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মাথায় নূরের মুকুট পরাইয়া দিবেন, যার আলো হবে সূর্যের আলোর চাইতেও বহুগুণ বেশি। বন্ধুরা আমার, হোক সে অটোওয়ালা, হোক সে রিক্সাওয়ালা, যে ব্যক্তি তার সন্তানকে মাদ্রাসায় পড়ায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে যদিও সে একজন রিক্সাওয়ালা, দুনিয়ার মধ্যে যদিও সে একজন অটোওয়ালা, দুনিয়ার মধ্যে যদিও সে একজন পাহারাদার, ও বন্ধু, দুনিয়ার মধ্যে একজন ওয়ার্কার গরিব মানুষ রাস্তা ঝাড়ু দেয়, কিন্তু তার সন্তান মাদ্রাসায় পড়ালেখা করে, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে গরিব থাকলেও পরকালে গরিব থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে অসংখ্য মানুষের সামনে তার মাথায় নূরের মুকুট পরায়া দিবেন। লোকেরা জিজ্ঞেস করবে, এটা কেন পরানো হলো, তার মাথায় এই এত সুন্দর দামি জিনিস কেন পরানো হলো? হাসরের ময়দানে ওই ব্যক্তির মাথায় যখন নূরের মুকুট পরানো হবে, তখন সে জিজ্ঞেস করবে কেন পরানো হলো? তখন বলা হবে তার সন্তান মাদ্রাসায় পড়ালেখা করে হাফেজ হয়েছিল, তার মেয়ে মাদ্রাসায় পড়ালেখা করে আলেমা হয়েছিল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এত ইজ্জত তাকে দান করেছেন। আর এক হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়াবাসী, ভালো করে শুনো রে, যদি সন্তানকে ভালো করে হাফেজ বানাইতে পারো, ছেলে হোক মেয়ে হোক, যদি সন্তান হাফেজ হয়ে যায়, আলেম হয়ে যায়, তোমার সন্তান হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, ইকরা ওয়ারতাকি, তুমি পড়ো, উপরের দিকে উঠো, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, কেননা জান্নাতের ভিতরে তোমার স্থান হবে ওই জায়গার মধ্যে যেখানে যায় তোমার তেলাওয়াত শেষ হবে, জান্নাতের ওই জায়গায় তোমার স্থান হয়ে যাবে।
এই পৃথিবীর ভিতরে কিছু লোক আছে মাদ্রাসার পড়ালেখা পছন্দ করে না, মাদ্রাসার ছাত্র দেখে তারা চুলকানি ওঠে, এরকম লোক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ও বন্ধু, এই পৃথিবীর ভিতরে অনেক লোক আছে যার কাছে ভালো লাগে না মাদ্রাসার পড়ালেখা, তার কাছে ভালো লাগে না মাদ্রাসার বিদ্যা, তার কাছে ভালো লাগে না। ওরা যখন দেখবে গরিব মানুষের।